তো প্রথমেই বলে দিই, গলাটা একটু ভার হতে পারে, কারণ আজকে না এডিট করেছিলাম কিন্তু রাত্রিরে ভয়েস ওভারটা দেওয়া হয়নি। এক্ষুনি ফাল্গুনির বাবা জালে গেল, এখন চারটে মতো বাজে, এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আসলে এই দেখতেই পাচ্ছ অনেক কিছু দোকান বাজার করেছি। এখানে হবে আমাদের আজকে ফিস্টি, বিরিয়ানি ফিস্টি হবে। এখানে ওইখানে আছে দেড় কেজি মাংস, আর চালটাও আছে দেড় কেজি। আর বিরিয়ানিতে কি লাগবে না লাগবে সব কিছু ওইখানে সব নিয়ে এসেছে, মশলা টশলা সব নিয়ে এসেছে। তো ফাল্গুনির বাবা আবার ডিমটা আনতে ভুলে গেছে, ডিম আনতে যাবে। আজকে সকালবেলা বিছানা তুলতে গিয়ে ওই জানলা দিয়ে প্রতিমার সাথে কথা বলছিলাম, দিয়ে এরকম ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ওই এই এই যে দেখতে পাচ্ছ নিপা, ওর মেয়েটা দেখো আমাদের ফোনে ওই টিকটক করে, দেখবা খুব সুন্দর নাচছে। তো যাই হোক, তোমরা পছন্দও করো নাচ। তো ও এখানে আমাদের একটা বাচ্চা ছেলের সাথে ও একটু টিকটক এসব সব করে। দিয়ে ওখানে ফিস্টি ছিল, ফিস্টি করেছে। দিয়ে আমি প্রতিমাকে বলছি আমরাও একদিন ফিস্টি করব, হ্যাঁ। দিয়ে প্রতিমা বলছে বিরিয়ানি ফিস্টি করব। আমি বলছি ঠিক আছে একদিন করব। আর আজকে মঙ্গলবার গেল, তো আমার কিস্তি ছিল বন্ধনে, আমি বলছি অন্যদিন করব। ও বলছে তাহলে আজকেই কর। দিয়ে আমি বলছি আজকে হবে না, আমি কিস্তি দিলাম। দিয়ে তখন নিপা বলল যে ঠিক আছে আমি পয়সা দিচ্ছি, আমাকে পরে দিয়ে দিও। তো দুপুরবেলা নয় রাত্রিরে করেছিলাম। দুপুরবেলা মাছের তরকারি, তারপরে কুমড়ো ভাজা, ঘি করলা ভাজা, দুটো চুনো মাছ চচ্চড়ি দুপুরবেলা হয়েছিল। আর রাত্রিরে এই ফিস্টিটা হচ্ছে। তো আমরা কিন্তু ওই নিচে থেকে কেটে কুটে ডিম সেদ্ধ করে একটু আলুটা মানে পঞ্চাশের জায়গা মানে একশোর জায়গায় হয়তো পঁচিশ সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, আর বাকিটা ভেজে নেব। আমি এর আগে কোনো দিন মানে আমাদের তিনজনাই রাইস মাংস এসব সব হয়েছে, কিন্তু বিরিয়ানিটা কোনো দিন এখনও বাড়িতে করিনি। একদিন না দুদিন কিনে এনে খেয়েছিলাম, কিন্তু বাড়িতে কোনো দিন করিনি। তো বললো যে চ। আর জীবনে তো কষ্ট আমাদের আছেই, আমাদের তো কষ্ট ছাড়া আর কিছু নয়। তার মধ্যে থেকে যদি একটু আনন্দ না করি তাহলে জীবনটা ছাপ একদম মানে একদম নড়বড়ে হয়ে যায় জীবনটা, আর জীবনে কিছু থাকে না। তো এক আধ দিন ওইখান থেকে এরম ধরনের আনন্দ করতে হবে একদম। এখন আমি করি। আগে জানো তো ভাবতাম যে আমার কোনো দাম নেই, বললাম না কিছুদিন আগে এরম হয়ে গেছিলাম। এখন আবার আমার মনটা খুব ফ্রি হয়েছে, ফ্রেশ হয়েছে। হ্যাঁ, এখানে লেগেছে আমাদের দেড় দুশো টাকা করে লেগেছে, কিন্তু কোথাও যাই না আমরা, কোথাও যেতে পারি না আমি, চার দেয়ালের মধ্যে বন্দি। মাঝে সাঝে যদি এইটুকু আনন্দ না করি না, মনটা ছাপ একদম অন্যরকম হয়ে যাবে, মনে আবার ডিপ্রেশানে চলে যাব। তো তার জন্য এবার থেকে একটু আনন্দতে থাকার চেষ্টা করব। আর এখন আমি আনন্দতে থাকার চেষ্টাও করি। কি বলতো, এখন আমি ভাবি যে, আর এখন আমি অভিমান রাগ এইগুলো কম করি। মাঝে এইগুলো করে আমি একদম পুরো ডিপ্রেশানে চলে গেছিলাম, কিচ্ছু ভালো লাগতো না, ভাবতাম আমার কেউ দাম দিচ্ছে না, আমার কোনো দাম নেই, তো এই এইসব ভাবতাম। তো দেখো ছাদে একটা লাইট টাঙিয়েছি, ছাদে করছি তো ভিডিওটা, তো একটু ইয়ে হবে, অন্ধকারই হবে, সামনেটাই একটুখানি লাইট টাঙানো হয়েছে। ভোরবেলা ভয়েস ওভার দিচ্ছি, গলাটা একটু খুসখুস খুসখুস করছে। তো দেখো দেড় কেজি চাল আছে, তো ভাতটা হয়ে গেছে। ভাতটা নিচে গিয়ে একটু হাওয়ায় ঝরঝরে করে এনেছিলাম, ফাল্গুনি নিয়ে গেছিলো। আর এই দেখো ছাদটা বেশ, আর এইখানে ওইখানে মোহনাদের একটা সেই গান চালাই ওইগুলো ছিল, তো চালিয়েছিল, ওরা নাচ করছিল। তো আজকে সন্ধ্যেটা বিশাল আনন্দ করে কাটলো। তো বলি, আবার বলে দিই, আমাদের কিছু করলেই তো অনেকে ভাবে যে ইউটিউব মানে ইউটিউব থেকে টাকা পাঠিয়েছে, মানে ইউটিউব থেকে টাকা পাঠিয়ে ফিস্টি হচ্ছে। অত তো বোঝে না যে ইউটিউবে যারা ভিডিও আমার দেখে, তো ওখানে অনেকজন আমাকে ভালোবাসে, তো তারাই আমাকে গিফট হয়তো মাঝে সাঝে পাঠাতো, দিয়ে তাই ভাবে। তার জন্য আমি এই কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, ওইভাবে যে আমাদের আবার কি ক্ষমতা আছে, এই বাড়ি ঘর সবই তো এই দিদিভাই করে দিয়েছে, এদের আর কী ক্ষমতা আছে। যার জন্য আমি মাঝে মাঝে একটু ক্লিয়ার করে রাখি যে একটু হলেও আমরা খেয়ে দিয়ে সঞ্চয় করার চেষ্টা করি, যেটা হয়তো ভবিষ্যতেরই কোনো জিনিস করি। এই ফুটো হাঁড়ি নিয়ে সংসার শুরু করেছিলাম বন্ধুরা, এখন আমার সংসারে যাই হোক সব কিছু আছে, সে সেটা তো খেয়ে মেয়ে মানুষ করে তারপরেই বলো, যখন আমার বিয়ে হয়েছিল কিছুই ছিল না। যাই হোক, পুরোনো কথা বলে লাভ নেই। আবার তোমাদের তো কথা বলে ভিডিওটাও পুরো করতে হবে। এত মনের মানে এত কথাই বার কোথায় পাবো, তাই না? হুম। যাই হোক, তখন মনে যা আসে তখন বলতে আরম্ভ করি। তো হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ যে আমি কোনো কাজ করছি না, তাই না? করেছি মাঝে সাঝে, কিন্তু যেহেতু অন্ধকার, ফোনটা কোথাও রেখে তো আর কাজ করা যায়নি। করেছি একটু আধটু, তবে আমি ভিডিওই বেশি করেছি, ওরাই করেছে কাজ। আর সবথেকে বড় কথা, রাত্রিরে করলাম, ফাল্গুনির বাবা দিনও মানে তো কাজে যায়, আর আমাদের ফাল্গুনি বাবা একটু হেল্প করলে বেশ ভালোই হবে। তো করেছিল, সবাই কাজ করেছিল মোটামুটি, প্রতিমা, নিপা আর আমিও নিচে যেমন চাল ধোয়া নিয়ে এসে, তারপরে হয়তো ডিমটা টুকটাক কাজগুলো করেছিলাম। আর এই দেখো ওইখানে কি সুস্থভাবে আমাদের হাবলুটা বসে আছে। ফাল্গুনি বাবা ওইদিকে ভাত টাতগুলো আবার ওইটা থেকে এইটাই রেডি করে রাখছে, কারণ গামলাটাই বিরিয়ানিটা ভাপে দেবে। প্রথমবার যেমন বিরিয়ানিটা করেছিলাম না, বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, কিন্তু অনেক বেড়ে গেছিলো। এই জিনিস তো বেশি খাওয়া যায় না, দেড় কেজি চাল যদি এমনি সরু চাল রান্না করতাম আর মাংস ভাত করতাম তাহলে হয়তো উঠে যেত, আবার হয়তো কটা চাল রাখ লাগতো, কিন্তু যেহেতু বিরিয়ানি করেছি তো ওঠেনি, সব আছে। তো ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, সকালে খেয়ে নেওয়া হবে। আর যখন মানে সবাইকে বসিয়েছি, হাবলুটার পাতা দেওয়ার কি ধুম, সবই ভিডিও করেছি, দেখতে পাবা। বলছে আমি পাতা দেবো। তো এ দেখো হয়ে গেছে, ভালোই হয়েছিল। আমরা যেমন প্রথম করেছি ভালোই হয়েছিল। তো এই দেখো এবার সব ছেলেপিলেকে দিয়ে দিয়ে অনেকটা বেজে গেছে, সব বলছে খিদে পেয়ে গেছে। রাত্রিরে ফিস্টি করলে একটু দেরিই হয়, ধরো সাড়ে দশটার মতো বেজে গিয়েছিলো। এমনি আমাদের খেতে নিতে দশটা সাড়ে দশটাই বাজে। দেখো সবাইকে দিয়ে দিচ্ছি। হাবলুটা নিয়েছে ওরা পাতে, দিয়ে খাইও নি কিছুই নয়, সবাই নিয়েছে না, তার জন্য ওকেও নিয়ে বসতে হবে। আর সবাইকে যা দিচ্ছে ও বলছে আমাকে দাও আমাকে দাও, সবাইকে ডিম দেওয়া হচ্ছে, বলছে আমাকে দাও। আর মানু ডিম নেয়নি, ও বললো আমি ডিম খাই না। নেওয়া হয়েছিল ডিম এখানে, ও মানু বললো আমি ডিম খাই না। তো চলো ওইদিকে ফাল্গুনির বাবা বসেছে, এইদিকে এরা বসেছে। ঘেমে নিয়ে গেছে গো ফাল্গুনির বাবা, একদম ঘেমে নিয়ে গেছে, খুব ঘামে। আর গরমও আজকে প্রচুর, বাপরে বাপরে। তো আজকে আমাদের আনন্দটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটু কমেন্ট করো। বেশ, ভিডিও দেখলে একটু কমেন্ট করলে ভালো লাগে আমাদের কমেন্টগুলো পড়তে। আমাদের ভিডিওর দেখে কমেন্ট করলে মনটা আমাদের ভালো হয়ে যায়। তো দেখো ওদেরও দিলাম, আর এখানে তো আর কিছু দেওয়ার নেই, বিরিয়ানি তো। তো আমরাও তিনজনা নিয়ে বসে পড়লাম। আজকেকার মতো ভিডিওটা এখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো।